আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Postodana। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই সহজ আর খুবই অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। মাত্র দুটি উপকরণ দিয়ে, ঠিকই শুনেছেন, মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করা যায় এই দুর্দান্ত স্বাদের দই ভাপা। এই দই ভাপাটা তৈরি করতে প্রথমেই আমাদের লাগছে পাঁচশো গ্রাম দই। দইটাকে আমি একটা চালনির উপরে দিয়ে দিচ্ছি, আর চালনিটার উপরে আমি পাতলা একটা সুতি কাপড় বিছিয়ে নিয়েছি। কাপড়টাকে আমি টাইট করে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে তারপরে এটাকে একটা উপরে একটা গিট দিয়ে দিচ্ছি। আর কিছু ভারী কোনো জিনিস আপনারা রেখে দিবেন, তাহলে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে। পানিটা ঝরানো হয়ে গেলে এই যে আমি একটা বাটিতে দইটা নিয়ে নিয়েছি, দইটাকে একটা হুইস্কের সাহায্যে বিট করে নিব। দেখুন একটু সফট একটা টেক্সচার চলে আসবে দইতে। বিট করা হয়ে গেলে দিয়ে দিব one by third cup condense milk. এখানে আমি মিষ্টি কনডেন্স মিল্কটাই নিয়েছি আর টক দই নিয়েছি। এবার ভালো মতো হুইস্ক দিয়ে বিট করে নিব। এখন দিয়ে দিব সামান্য একটু লবণ। দেওয়ার পর আবার এটাকে বিট করে নিব। এটা একটা ক্রিমের মতো টেক্সচার চলে না আসা পর্যন্ত বিট করব। দেখুন কত সুন্দর ক্রিমের মতো একটা টেক্সচার চলে আসছে। যেহেতু আজকে দই ভাপাতে আমি দুটো রং ব্যবহার করব, তাই দুটো আলাদা আলাদা বাটিতে ভাগ করে নিব আর কিছুটা সাদা রেখে দিব। দেখতেই তো পাচ্ছেন মাত্র দুটো উপকরণ, টক দই আর কনডেন্স মিল্ক দিয়ে কত সুন্দর একটা দই ভাপা তৈরি হয়ে যায়। এই যে আমি দুটো বাটিতে সমপরিমাণ মিক্সচার নিয়ে নিচ্ছি আর সাদা বাট বড় বাটিটাতে কিছুটা রেখে দিয়েছি। এটাতে আমি দিয়ে দিচ্ছি সবুজ ফুড কালার।
আরেকটাতে দিয়ে দিচ্ছি কমলা ফুড কালার। আমি এখানে রেডম্যানের ফুড কালারটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দের ব্র্যান্ডের ফুড কালার ব্যবহার করবেন। হুইস্ক দিয়ে বিট করলে কিন্তু মিক্সিংটা একটু বেশি ইজি হয়, এজন্য পরেরটাতে আমি হুইস্ক দিয়ে বিট করছি। দেখুন হয়ে গেছে। একটা পাইপিং ব্যাগে আমি সাদাটা ভরে নিয়েছি। সাদা মিক্সচারটা আগে দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে সুন্দর করে সাদা মিক্সচারটা স্প্রেড করে দিব। এবার সবুজ কালারের মিক্সচারটাও দিয়ে দিচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি অরেঞ্জ মিক্সচারটা। আপনারা আপনাদের পছন্দের কালারের পছন্দ মতোভাবে লেয়ারিং করে নেবেন। লাস্টে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে লেয়ারগুলো সমানভাবে বসে যায়। এবার একটা হাঁড়িতে আমি সামান্য একটু পানি দিয়ে টিফিন বক্সটা লাগিয়ে বসিয়ে দিব। দই ভাপাটা হতে চল্লিশ মিনিট সময় লাগবে। দেখুন চল্লিশ মিনিট পর দই ভাপাটা হয়ে গেছে। আমি এটাকে খুলে দিচ্ছি। এখন টিন থেকে আস্তে করে আনমোল্ড করে নিব। ফার্স্টে একটা স্প্যাচুলার সাহায্যে আমি একটু সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেছে দই ভাপাটা। এবার আমি একটা প্লেটে ঢেলে নিব। এরপরে দই ভাপাটার সাইডে আমি একটু গুঁড়ো দুধ লাগিয়ে নিয়েছি, উপরে অ্যালমন্ড বাদাম আর পেস্তা আর কিছু টুটি ফ্রুটি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা নিশ্চয়ই জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আমি এখন এটাকে কেটে দেখাচ্ছি যে ভিতরে লেয়ারিংটা কেমন হয়েছে। এটার টেস্টটা পুরোটাই আইসক্রিমের মতো, এত ইয়ামি। আর এই আইসক্রিমের টেস্টে দই ভাপাটা খেলে কিন্তু আপনাদের ঠান্ডাও লাগবে না। তো যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের আইসক্রিমের ক্রেভিংয়ের জন্য মনে করি আমি এটা পারফেক্ট ডেজার্ট। ভালো লাগলে একটি লাইক নিশ্চয়ই দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।